আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিয়ের পাত্রীর সম্বন্ধে পাঁচটি বিষয় খোঁজ নেবেন এবং পাত্র সম্বন্ধে সাতটি বিষয় খোঁজ নেবেন, জেনে নেবেন। যদি মেয়ের এই পাঁচটি বিষয় মিলে যায় এবং ছেলের এই সাতটি বিষয়, সেক্ষেত্রে তাদের বিষয়, বিয়ের বিষয়টা, বিয়ের দিন তারিখ পাকা করে তাদেরকে বিয়ে দিয়ে দেবেন এবং তাদের জীবন সুখে এবং সমৃদ্ধিতে ভরে যাবে ইনশাআল্লাহ। এক নম্বর জিনিস হলো, যে বিষয়টা আপনার খোঁজ খবর নিতে হবে সেটা হলো মেয়ে কখন কোন সময় ঘুমায়, অর্থাৎ সে কখন কখন ঘুমায়, যেমন রাতে তাড়াতাড়ি ঘুমায় কিনা, ফজরের সময় উঠতে পারে কিনা, এইটা হলো এক নম্বর জিনিস, এটা খেয়াল করতে হবে। দুই নম্বর জিনিস, কে কে করে দেয়, বা যেমন তার কাপড় চোপড় নিজের কাজকর্ম কে ধুয়ে দেয়, বিছানা কে ঝেড়ে দেয়, খাবার কে বেড়ে দেয়, ইত্যাদি ইত্যাদি। তার কাপড় নিজে ধৌত করে কিনা, তার স্কুলের ব্যাগ সে গুছায় কিনা নিজেরটা নিজে, না মা ধুয়ে মা করে দেয়, এইসব জিনিস প্রথমত দুই নম্বর জিনিস খেয়াল করতে হবে। তিন নম্বর জিনিস হলো মেয়ে তার মা বাবার কি কি খেদমত করে, যেমন মায়ের সাথে তার সাংসারিক কাজে কাজকর্মে সাহায্য করে কিনা, তার মাকে সাংসারিক কাজে সাহায্য করে কিনা, ঘর ঝাড়ু দেয় কিনা, তার রান্না বান্না কাজে সাহায্য সহযোগিতা করে কিনা, তরি তরকারি কুটে দেয় কিনা, টুকটাক জিনিস, সাংসারিক কোনো কাজে সাহায্য করে কিনা মা বাবার। দুই, বাবার খেদমত করে কিনা বা টুকটাক জিনিস একটা জিনিস দিতে পারলে দেয় কিনা, এই টুকটাক জিনিস। পাঁচ নাম্বার জিনিস হলো দুলাভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইদের সামনে বেপর্দা অবস্থায় যায় কিনা। পর্দার বিষয়টা ইসলামে সবচেয়ে বেশি ই করতে হয়, যেহেতু পর্দা যদি চলতে পারে সেক্ষেত্রে মা বাবার জন্য ভালো। বেপর্দা চললে একটা মানুষের সারা জীবন কাঁদতে হবে। আপনি দেখবেন ছেলে মেয়ে, মেয়ে কিভাবে পর্দায় চলে কিনা, এই জিনিসটা খোঁজখবর নিতে অবশ্যই নিতে হবে। এই হলো মেয়ের পাঁচটি বিষয় শেষ হলো। এখন যে পাত্র সম্বন্ধে সাতটি বিষয় জেনে নেবেন কি কি। আসলে এইটা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই মেয়েরা যাচাই করে নেবেন যে একটা ছেলে কিভাবে চলাফেরা করে বা তাদের একটি বিষয় অবশ্যই অবশ্যই খোঁজখবর নিয়ে বিয়ের দিন তারিখ পাকা করবেন। আশা করি ভালো লাগবে। এখন শুনুন ছেলে পক্ষে ছেলের সাতটি সম্বন্ধ। এক, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ে? সে কি মসজিদে যেয়ে নামাজ পড়ে নাকি সে বাসায় নামাজ পড়ে? এক নাম্বার জিনিস। দুই নাম্বার জিনিস, আয়ের কতটুকু বাড়িতে দেন? সে কি যে কাজ করে বা যে আয় টাকা পয়সা আয় করে সে পুরোটাকে ছেলে খরচ করে নাকি তার মা বাবার সাংসারিক কোনো টাকা পয়সা দেয় কিনা, এই জিনিসটা দুই নাম্বার জিনিস খেয়াল করতে হবে। তিন নাম্বার জিনিস, সংসারে কোন কোন দায়িত্ব ছেলে পালন করে, যেমন মা বাবার কোনো দায়িত্ব পালন করে কিনা, বা মা বাবা ভাই বোনদের তাদের খরচাপাতি দেয় কিনা, এইটা হলো তিন নম্বর জিনিস। চার নম্বর জিনিস হলো বাসায় মা বাবা কোন কোন ওষুধ সেবন করে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে ছেলেদের বিষয়। মা বাবা, ছেলে মেয়ে তার মা বাবাকে কীরকম, কেমন কি তার মা বাবা কোন কোন ওষুধ সেবন করে, এইসব জিনিস। বাসায় ছেলে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে বাসায় একটা ছেলে কখন ফেরেন, সে কি রাত্র অনেক গভীর রাতে ফেরে নাকি বাসায় তাড়াতাড়ি ফেরে, এইসব টুকটাক জিনিস ছেলের খোঁজ রাখতে হবে। ছয় নম্বর জিনিস হলো ব্যক্তিগত আমল ও সময়, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এইসব টুকটাক ইসলামী কোনো কাজে সে সম্পৃক্ত কিনা, ইসলামী যেমন তাবলিগ জামাতে যাওয়া, ইসলামী মসজিদ মাদ্রাসা কীরকম চলাফেরা করে তাদের সাথে, মসজিদ মাদ্রাসার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক কীরকম, এই জিনিসটা ছয় নম্বর জিনিসটা খেয়াল রাখতে হবে। সাত নম্বর জিনিস হলো পরিবার ও সমাজের মধ্যে তার মাহরাম নারীদের সাথে তার আচার আচরণ কীরকম, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা ছেলে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে একটা ছেলে তাদের নারীদের সাথে আচার আচরণ কীরকমের ব্যবহার, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কাছে কীরকমের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এইসব জিনিস খোঁজ খবর নিয়ে ছেলে মেয়ে উভয়কে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করবেন। ভালোবাসেন।